আসসালামু আলাইকুম আমি জাফর সর কাবসানের সদস্য গতকালকে দানমন্ডি বত্রিশ নাম্বার বাড়িটি ভাঙচুর নিয়ে ডিসি মাসুদ আলম পুলিশের উদিন কর্মকর্তাকে যেভাবে লাঞ্ছিত করা হলো আমাদের দেশের প্রশাসনকে আমাদের ছাত্ররা খুবই লজ্জিত পেলাম আমরা খুবই দুঃখ পেলাম যে এত শিক্ষিত ছেলেরা মেধাবী ছেলেরা এত নির্মতভাবে এত নিচে তারা কিভাবে নামতে পারে তোমরা যদি দানমন্ডি বত্রিশ নাম্বার আওয়ামী লীগের স্মৃতিচারকগুলো ধ্বংস করতে চাও কোর্টের অর্ডার নাও আইন আইনের প্রতি শ্রদ্ধাশীল হও আইনকে মানো কুডের অর্ডার নিয়ে সরকারিভাবে এটা ভেঙে ওইখানে একটা এতিমখানা বানাও নাহলে জুলাই যোদ্ধাদের তাদের স্মৃতিচারণ বানাও তোমরা পুলিশকে যেভাবে অপমান করেছ খুব দুঃখজনক পুলিশের পিছন থেকে টেনে হেঁচড়ে ওই যে আপনার ডাকসুর শিবিরের নেত্রী রাফিয়া ডাকসুর যে সদস্য রাফিয়া পিছন থেকে পুলিশকে টেনে হেঁচড়ে ধরতেছে এটা কতটুকু অসম্মান কতটুকু হিম্মত দেখানো হয়েছে প্রশাসনের প্রতি আজকে পুলিশ এই পুলিশকে এক ছাত্র গলা ফাটিয়ে বলতেছে যে পুলিশ অফিসার তাকে নাকি ভাই বলছে যে আমাকে ভাই বলছে কত বড় সাহস আমি রাষ্ট্রের মালিক আর তারা হচ্ছে পুলিশ অফিসার আর ছাত্র হচ্ছে দেশের মালিক তাকে ভাই বলা যাবে না একজন পুলিশ বিসিএস অফিসার একজন ছাত্রকে সার বলতে হবে বাংলাদেশটা এত নিচে নেমে গেছে এত অধবোধন হয়ে গেছে তোমাদের তোমার বাবা মারা কিছু শিক্ষা দেয় নাই কিভাবে অফিসারদের সাথে কথা বলতে হয় তোমরা কি এতই হ্যাডামোলো হয়ে গেছ এত হ্যাডাম হয়ে গেছে শেখ হাসিনা পতনের পর তোমরা একদম মাতার বাংলাদেশের শীর্ষ পর্যায়ে চলে গেছো তোমরা আগে আওয়ামী লীগ ছাত্র লীগের সন্ত্রাসী তারা যা খুশি তাই করতে দেশে তাই হতো এখন তোমরা যাই খুশি তাই করবা দেশে তাই হবে মনে রাখবা এই জুলাই শেখ হাসিনার পতন শুধু তোমাদের ছাত্রদের জন্য হয় নাই সারা বাংলাদেশের মানুষ এ টু জেট মানুষ রিস্কা শ্রমিক গার্মেন্টস বাবা মা টিচার শিক্ষক লীগ পরিবার ছাড়া সবাই রাস্তায় নেমেছিল আজকে তোমরা যে ধরনের কাজ করতেছ দুঃখ লাগে সেনাবাহিনীকে বলো কুকুরের বাচ্চা সেনাবাহিনী কুকুর তারা কুকুর তারা অশিক্ষিত তারা মূর্খ তারা টুকাই সেনাবাহিনীকে বলো তোমরা আজকে যদি পুলিশ বাহিনীকে তোমরা যেভাবে ছোট করতো তারা কি ডিউটি করবে না তারা রাষ্ট্রীয় ফোর্সে রাষ্ট্রীয় জিনিস তারা পাহারা দিবে না হ্যাঁ তোমরা একটা কিছু অপরাধ করবো তারা তারা কি বাধা দিবে না তোমরা যখন তাদের উপর আক্রমণ করবা তাদেরকে ঠেলে দিবা তাহলে তারা লাঠিচার্জ করবে না তারা কি টিআর সারবে না তারা তাদের তাহলে তাদের ডিউটি কি তোমরা যা খুশি তাই শুধু তোমাদের নিরাপত্তা দিবে একদিন চব্বিশ ঘন্টা যদি বাংলাদেশের পুলিশ আর্মি আর্মি বাদে দিলাম পুলিশ যদি ডিউটি না করে হাজার হাজার মানুষের ব্যবহারিস্ট লাশ রাস্তাঘাটে খেতে খামারে পড়ে থাকবে রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া দূরপাল্লা গাড়ি ঘোড়া চলবে না বিশ্ব রোডে কারণ প্রতিটি দুই দুই মাইল চার মাইল পাঁচ মাইল দূরে দূরে পুলিশের বসে আছে গাড়ি চেকিং করতেছে সন্ত্রাস চেকিং করতেছে। মানে অন্ধকারে বসে মশার কামুর খাচ্ছে শীতের মধ্যে একটা গার্মেন্টস শ্রমিক প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা তারা কামাই করে আর তারা তারা ইন্টারমিডিয়েট ডিগ্রি অনার্স করে তারা কনস্টেবল চাকরি করে দেশে রক্ষা করতেছে ভুল মানুষ থাকেই তোমরা ছাত্ররা এই দেশের জনগণ আমলিক যেভাবে ছাত্রদেরকে মেরেছে আমাদের পুলিশ বাহিনী তেত্রিশশো লোক হত্যা করা হয়েছে তাদের কারা হত্যা করেছে তাদেরও বিচার আমরা চাই শুধু একতরফাভাবে বিচার হলো হবে না পুলিশ এই তেত্রিশশো পরিবারে তাদের পরিবার আছে তাদের সন্তান আছে কীভাবে তেত্রিশশো লোক কারা হত্যা করেছে সেটারও তদন্ত করা উচিত এই তেত্রিশশো লোকের হাতে যদি অস্ত্র থাকতো তারা মিনিমাম আরো পঞ্চাশ হাজার লোককে তারা হত্যা করার ক্ষমতা তাদের ছিল এটা কিন্তু ভুলে গেলে চলবে না আমার বাংলাদেশের সেনাবাহিনীকে তারা কুকুরের বাচ্চা বলে কত বড় অসম্মান হ্যাঁ এবং ছাত্রদের নিরাপত্তাই নাকি তাদের কাজ নিরাপত্তা তো দিচ্ছেই বাংলাদেশকে দিচ্ছে সার্বভৌত্ব রক্ষা করা দিচ্ছে তোমরা যদি প্রশাসনকে এত ছোট করো তাহলে বাইরের দেশের মানুষ আমার প্রশাসনকে নিয়ে কি ভাববে হ্যাঁ এখন অন্তবাদীকালে সরকার চলতেছে তোমরা যা খুশি তাই করতেছ এই দেশে কি আইন প্রতিষ্ঠা হবে না আইনের প্রয়োজন আছে না আইন ছাড়া কি কেউ মানুষ আইনের ঊর্ধ্বে তোমরা তো আইনের ঊর্ধ্বে সব কাজ করতেছ এই যে ডাকসুর নেত্রী শিবির নেত্রী রাফিয়া যে ধরনের আচরণ করেছে একটা মেয়েকে এভাবে আচরণ করতে পারে সারা বাংলাদেশের মানুষের কমেন্টগুলো দেখো কোটি দেড় থেকে দুই কোটি প্রবাসীদের কমেন্ট গুলো দেখো তোমাদেরকে নিয়ে কি টুল করা হচ্ছে একটা বিসিএস ক্যাডার অফিসারদেরকে তোমরা হুমকি দাও তাদেরকে টুকাই বলো মূর্খ বলো অশিক্ষিত বলো সামান্য একটা কনস্টেবলের চাকরির জন্য তোমরা ইন্টারভিউ দিয়ে দেখো কতজন তোমরা পাশ করো যদিও তোমরা মেধাবী ছাত্র তোমরা ইউনিভার্সিটিতে পড়ো বিশ্ববিদ্যালয়ে পড়ো ইন্টারভিউ দেখো কত হার্ড একটা জিনিস

উনি কিন্তু ওই যে বিপ্লব কুমার ডিএমপি কমিশনার বিপ্লব কুমার সরকারের মতো না ডিবি হারনের মতো না উনি নিজের রিস্ক নিয়ে তোমাদেরকে প্রোটেকশন দিচ্ছে যেন তোমরা বাধা তাদের কথা শুনো তোমরা যদি এরকম অল্প বয়সে যদি তোমরা এগুলো করো তাহলে ভবিষ্যতে তোমরা বাংলাদেশের নেতৃত্বে তোমরা কীভাবে দিবা তোমরাই তো এখানে আজকে বিসিএস হবা বড় বড় সচিব হবা বড় বড় দপ্তরে তোমরা বসবা এই আচরণ নিয়ে তোমরা এইভাবে বসবা এই তোমাদের ধৈর্য শক্তি যখন তোমরা পুলিশ অফিসার হবা তখন তোমাদের মনে পড়বে যে তোমরা ভবিষ্যতে কি ভুল করে মানে পূর্বে অতীত তোমরা কি ভুল করে এখানে আসছো যখন তোমাদেরকে আবার ওই ছাত্ররা অপমান করবে জুতা পিঠা করবে লাত্তি দিবে টুকাই বলবে মূর্খ বলবে কুকুরের বাচ্চা বলবে তখন তোমাদের কাছে কেমন লাগবে এই সতেরো আঠারো হাজার টাকা কনস্টেবলের চাকরি তারা যদি বিদেশে যাইতো তারা প্রতি মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন পাইত তাহলে বাংলাদেশের চাকরি কে করবে ইউনিভার্সিটির ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে কনার্স মাস্টার্স করে কি তারা কনস্টেবল ভর্তি হবে যে যেখানে আছে তাকে সম্মান করো আমার দেশের প্রশাসনকে নিয়ে আর বিতর্কিত করো না তারা যা করে জনগণের ভালোর জন্যই করে আমি আবারও বলছি চব্বিশ ঘন্টা যদি পুলিশ বাহিনী সারা বাংলাদেশের ডিউটি অফ করে দেয় হাজার হাজার লাশ আনাচে কানাচে পড়বে এটা কিন্তু তোমার বলে যেও না অতএব তাদের যদি বল ত্রুটি হয় আইন আছে সরকার আছে তাদের কাছে রিপোর্ট করো তোমরা যেভাবে গলা ফাটিয়ে বলো আমাকে কেন ভাই বললো আমি দেশের মালিক আর তারা আমার সারভেন্ট বাহ ই সুন্দর কথা পুলিশ বাহিনীর অফিসার পুলিশ বাহিনীর যারা ডিফেন্সে আছে তারা কি দেশের নাগরিক না তারা তোমাদের দেশের নাগরিক অর্জন করে গ্রাজুয়েশন কমপ্লিট করে উচ্চ পর্যায়ে ট্রেনিং করে ইন্টারভিউ দিয়ে তারা এই পর্যন্ত আসছে তার মানে সাধারণ নাগরিক তারা না তারা হচ্ছে অসাধারণ নাগরিক বাংলাদেশে অসাধারণ নাগরিক তারা দেশ রক্ষার জন্য নিয়োজিত সমাজ মানুষের খুন খারাপি চুরি ডাকাতি মানুষের নিরাপত্তা এই পুলিশ বাহিনী দিনে রাতে চব্বিশ ঘন্টা তারা দিচ্ছে এই গরমের মধ্যে রোদ্রের মধ্যে মানুষ এসি ছাড়া চলতে পারে না এই প্রত্যেকটা মানে শহরে মানে সিগন্যালের মধ্যে পুলিশ কি গরমের মধ্যে ডিউটি করতে তাদের বেতন করতে একবার জিজ্ঞেস করেছ সতেরো আঠারো বিশ হাজার যারা সিনিয়র আছে তারা পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন পায় এত কষ্ট করে আর তোমরা তাদেরকে এত অপমান করলা তোমাদের বাপবাই কেউ ডিফেন্সের নাই তোমাদেরকে এই শিক্ষা দেয় নাই যে প্রশাসনের সাথে কেমনে ব্যবহার করা আমি যদি একজন ডিসিকে একজন আর্মির মেজরকে কর্নেলকে যদি ধমুক দিই আরে বাপরে আমার এত হেড হয়ে গেছে আমার তো সাহস অভাব নেই আমি তো ভাইরাল হয়ে গেছি কালকে আমার একটা পেজ খুলতে হবে এই পেজের মধ্যে আমি ইনকাম করতে পারবো আমি তো ভাইরাল ব্যক্তি যদি একটা দিনও মনে না এই কেগুলো কিন্তু সব নোটেড হয় ভবিষ্যতে কিন্তু তোমার জন্য তুমি কিন্তু সবসময় ছাত্র থাকবা না কারণ ছাত্ররা দেশের ভবিষ্যৎ ছাত্রদেরকে সবাই সম্মান করে আদর করে স্নেহ করে কিন্তু মনে করবা ছাত্র তুমি সবসময় থাকবা না পরে কিন্তু তোমরা সামলাইতে পারবে না তাই বলছি প্রশাসনকে সম্মান করো তাদের ইজ্জত হানি করো না তাদের ব্যাচের মতো টান দিও না তাদের স্যারের মধ্যে হাত দিও না তাদেরকে অপমান করো না তোমাদের কোনো অবজেকশন থাকলে কোর্টের থেকে অর্ডার নিয়ে আওয়ামী লীগের কিছু তোমরা ধ্বংস করে দাও কারণ শেখ হাসিনার ফাঁসি হয়েছে তোমরা কি মনে করো শেখ হাসিনার ফাঁসি হবে সামান্য একটা ওসি প্রদীপের ফাঁসি যখন বাংলাদেশে হয় নাই বাংলাদেশে কোন আসামিগুলো ফাঁসি হয়েছে কত নেত্রীর ওই যে কুমিল্লার নুসরাতের ফাঁসি নুসরাত মামলার আসামি এক মহিলার ফাঁসি হয়েছে যে আপনার রিফাত হত্যার আসামি কি ফাঁসি হয়েছে না ওসি না হয় শেখ হাসিনার বাংলাদেশ যে কোনো সতেরো বছর থেকে এই পুলিশ বাহিনীর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি গণতন্ত্রের জন্য শেখ হাসিনার পক্ষে কাজ করার জন্য যখন তারা ভালো কাজ করে আমরা তাদের পক্ষে সাপোর্ট দিই অন্যায় করলে আমি আমরা আমরা ছাড়ি না বাংলাদেশে এই প্রথম কোনো ব্যক্তি যদি প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করে আমি সরকার করেছি প্রতিনিয়ত যে কারণে আমাকে বিদেশে জেলের পর জেল খাটতে হয়েছে কোটি কোটি টাকা আমার খরচ হয়েছে নিশ্চয় হয়ে গেছে আমি আমার বাবা মা ভাই বোন সহ তেরো জন পরিবার আমি হারিয়েছি দেশে আসতে পারি নাই তোমরা কি আমাদের সাথে এক বেশি স্বীকার করেছ অনুরোধ করছি প্রশাসনকে খারাপ বানিও না প্রশাসন খারাপ হলে তোমরাও কিন্তু ভালো থাকবে না তাই নিজের দেশের প্রশাসনকে সম্মান করো তাইলে অন্য দেশের মানুষও অন্য দেশও আমাদের দেশের প্রশাসনকে ডিফেন্সকে সম্মান করবে ভয় করবে ধন্যবাদ সবাইকে যারা লাইফটা দেখছেন যদি আমি বলে থাকি আমি ক্ষমা আপনারা অবশ্যই বলবেন আমি ভুল বলেছি কিনা না বলেছি আমি আবারও বলছি ডাকসুর নেত্রী শিবির নেত্রী রাফিয়া যে ধরনের আচরণ করেছে সেটা অত্যন্ত লজ্জাজনক মানবতা মানবতাবিরোধী আমি মনে করি তার রাষ্ট্রের কাজে বাধা দেওয়া মানে রাষ্ট্রবিরোধী কাজ করেছে সবাই লাইকটা শেয়ার দেবেন ধন্যবাদ সবাইকে